আসসালামু আলাইকুম ডিয়ার লার্নার্স, অভিনন্দন জানাই আমাদের ভূমি জরিপ প্রশিক্ষণ কোর্সের ষোলোতম ক্লাসের চতুর্থ পার্টে। আজকের এই পার্টে আমরা আলোচনা করব আমরা হাতে লেখা দলিলগুলো কিভাবে আমরা বুঝতে পারবো। অনেক সময় আমরা হাতে লেখা কাগজপত্র দেখলে একটু
অনেকের।
একটু আতঙ্ক মনে হয় যে হাতে লেখা আসলে শব্দগুলো পড়তে পারবো কিনা, কোথায় কি আছে, এই বিষয়গুলো জটিল মনে হয়। তো আমি আজকে বোঝানোর চেষ্টা করব যে হাতে লেখা দলিলগুলো আপনারা কিভাবে সহজে বুঝতে পারবেন। তো আপনারা অবগত আছেন, আমাদের দ্বিতীয় ক্লাসে আমরা সাবকবলা দলিলের কম্পিউটার ফরম্যাট বা আধুনিক যে ফরম্যাটটা আছে সেই ফরম্যাটটা আমরা ডিটেলস আলোচনা করেছিলাম। আজকে যেটা আলোচনা করব, এখন যেটা আলোচনা করব সেটা হচ্ছে হাতে লেখা ফরম্যাটটা আসলে কেমন হয়। এখানে যে দলিলটা দেখতে পাচ্ছেন এটা বোঝা যাচ্ছে দুই হাজার দশ সালের একটা দলিল। তো সুতরাং এই দুই হাজার দশ সালেও কিন্তু হাতে লেখা দলিল ছিল। তো এই দলিলের যে প্যাটার্ন, ফরম্যাট কোথায় কি আছে সেটা আলোচনা করব। একই সাথে আমরা সইমরি যেই দলিলগুলো রয়েছে সেগুলো কেমন হয় সেটাও দেখব। তারপরে আমরা দেখব আরও পুরনো যেই সাবকবলা দলিল বা অন্য অন্য দলিলগুলো যেগুলো রয়েছে সেগুলোর কোথায় কি থাকে, কি ফরম্যাট, সেগুলোও দেখব। তো এখন যেই প্যাটার্নটি বা সাবকবলা দলিলের যেই ফরম্যাটটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে দুই হাজার দশ সালের একটি হাতে লেখা দলিল। তো দেখুন, আমরা অলরেডি আলোচনা করেছিলাম দ্বিতীয় পার্টে যে একটা সাবকবলা দলিলে কয়টা পয়েন্ট থাকে এবং কোন পয়েন্টে কি থাকে, এগুলো আমরা ডিটেলস আলোচনা করেছিলাম। তো আমি এই জন্য সাবকবলা দলিলের একটা হাতে লেখা ফরম্যাট খুঁজে বের করলাম যাতে আপনাদের হাতে লেখা দলিলগুলো দেখাতে পারে। তো এখানে আপনারা লক্ষ্য করলে দেখবেন দুই হাজার দশ সালের যে হাতে লেখা দলিল সেটাখানেও প্রায় তেইশটা পয়েন্ট আছে। এখানে বাইশ নম্বর পয়েন্ট প্লাস হলফনামার যে পয়েন্টটা তেইশ নম্বর পয়েন্ট, মোট তেইশটা পয়েন্ট আছে। তো আমরা হাতে লেখা দলিল কীরকম হয় বা কোথায় কি থাকে একটু আপনাদের যদি দেখাই। এটা যদি কম্পিউটার টাইপ হতো তাহলেও সেম এই ফরম্যাটেই থাকতো। কথা হচ্ছে এটা কম্পিউটার ফরম্যাটের ঠিক আছে, তবে এটা হাতে লেখা। তো একটা দলিল রেজিস্ট্রেশনের পর দলিল নাম্বার এখানে চলে আসে, ঠিক আছে। যখন হাতে লেখা কোনো দলিল দেওয়া হয় আপনাকে, অথবা আপনি যখন রেজিস্ট্রি অফিস থেকে একটা দলিল সংগ্রহ করবেন তখন এই দলিলের নাম্বারটা কিন্তু এখানে চলে আসে। তারপর এখানে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এই দলিল যেখানে রেজিস্ট্রি হয়েছে বা যেই বালামে রেজিস্ট্রি হয়েছে সেটার ক্রমিক নাম্বার, ঠিক আছে, তিন হাজার তিনশো সাতাশ। আর এটা হচ্ছে আপনার দলিলের নাম্বার তিন হাজার দুশো পঁচানব্বই, এটা হচ্ছে দলিলের নাম্বার।
তো এই গেল দলিলের সিরিয়াল নাম্বার বা দলিলের সংখ্যা। তো অনেক সময় দেখবেন এই দলিল নাম্বার ঠিক এই জায়গায়ও কিন্তু হতে পারে, দলিল নাম্বার ঠিক এই জায়গায়ও হতে পারে। তো এখানে তো আমরা দলিল নাম্বার দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো দলিলটা কত সালের দলিল সেটা কিভাবে জানবো? দেখেন, যেই সময় দলিলটি রেজিস্ট্রি হয়েছিল সেখানে যে সাব রেজিস্ট্রারের যেই স্বাক্ষর রয়েছে সেখানে কিন্তু দলিলের এই দেখেন তারিখটা কিন্তু এখানে উল্লেখ আছে। এছাড়াও আপনি যদি দেখেন সম্পাদনের তারিখ, যদি এখানে খেয়াল করেন সম্পাদনের তারিখ এক ছয় দুই হাজার দশ, দেখুন বাংলায়ও ডেট দেওয়া আছে। তো আমরা এই দলিল কত সালের দলিল, কয় তারিখে রেজিস্ট্রি হয়েছে, এই তথ্য কিন্তু এভাবে আমরা পেয়ে যাব। দলিলের এখানে ডেট আছে, সাব রেজিস্ট্রার যেখানে যেখানে স্বাক্ষর করেছেন সেখানে ডেট থাকে, ঠিক আছে। আসল দলিল থেকে তাহলে আমরা এভাবে সহজে দলিলের রেজিস্ট্রেশন তারিখটা এভাবে বের করতে পারবো। তাহলে আমরা এখানে কয়টা জিনিস পেয়েছি, একটা দলিলের নাম্বার পেয়েছি, তারপর আমরা দলিলের ক্রমিক বা বালামের যে পেজ সেটার ক্রমিক নাম্বার পেয়েছি, তারপর পেয়েছি আমরা যে দলিল রেজিস্ট্রেশনের যে তারিখ সেটা পেয়েছি। এবার দেখুন একটা দলিল কম্পিউটার টাইপের পর দলিল দাতাগণ এখানে কিন্তু স্বাক্ষর করেন, ঠিক আছে। যদি কেউ স্বাক্ষর দিতে না পারেন তাহলে সে নিং বং দিতে হয়, অর্থাৎ নিং মানে হচ্ছে নিরক্ষর। যেই এখানে টিপটা দিল সে যদি স্বাক্ষর দিতে না পারে, অর্থাৎ টিপসই দিল, তাহলে সে নিরক্ষর হিসাবে তার নিং এর জায়গায় তার নাম থাকবে। আর একটা হচ্ছে বং, বং মানে হচ্ছে বাহক, অর্থাৎ নিরক্ষরের পক্ষে যিনি সই দিচ্ছেন সে হচ্ছে বাহক। যেমন নিরক্ষর হচ্ছে সালেহা খাতুন এবং বং হচ্ছে মোহাম্মদ ইব্রাহিম। তো এই বিষয়টা গেল। এখন আসি এই দলিলের কোথায় কি থাকে, অন্যান্য বিষয়গুলো আমরা দেখি। দেখুন রেজিস্ট্রি অফিসের নাম দাগনভূঞা, জেলা ফেনী। তো এই যে ফরম্যাট বা প্যাটার্ন, এটা আমরা এই ক্লাসের দ্বিতীয় পার্টে অর্থাৎ ষোলোতম ক্লাসের দ্বিতীয় ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করছি কোথায় কি থাকে। এই ফরম্যাটের সাথে দ্বিতীয় পার্টের সেই ফরম্যাটটি, কম্পিউটার টাইপ ফরম্যাটটি হুবহু মিল আছে, অর্থাৎ মোট তেইশটি পয়েন্ট রয়েছে। তো এখানে আরও উল্লেখ করা ভালো যে একজন দলিল দাতা আপনার সবগুলো পেজেই কিন্তু দলিল স্বাক্ষর করে থাকেন। দেখুন এখানে সবগুলো পেজে কিন্তু স্বাক্ষর আছে।
তো আমরা দলিল রেজিস্ট্রি যখন ফিস আলোচনা করব তখন বিস্তারিত আলোচনা করব কত কতটা আপনি নন জুডিশিয়াল স্ট্যাম্প ব্যবহার করতে পারবেন এবং কত টাকা আপনি নন জুডিশিয়াল স্ট্যাম্পের যদি সংখ্যা বেড়ে যায় তাহলে কয়টা পর্যন্ত নন জুডিশিয়াল স্ট্যাম্প ব্যবহার করবেন এবং বাকি টাকা কিভাবে আপনি ব্যাংকে চালানের মাধ্যমে আপনি পেমেন্ট করবেন, সেই বিষয়গুলো আমরা দলিলের ফিস ক্যালকুলেশনের সময় আমরা বিস্তারিত আলোচনা করব, এখন সেদিকে যাচ্ছি না। তো দেখুন দলিলের সারসংক্ষেপ, দ্বিতীয় প্যারায় যেটা আছে সেটা হচ্ছে দলিলের সারসংক্ষেপ, দলিলের প্রকৃতি, মৌজার নাম, ইউনিয়ন, থানা এবং জেলা। তারপর সংক্ষেপে আরও আছে হস্তান্তরিত সম্পত্তির পরিমাণ। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারছি এই দলিলটা একটা সাবকবলা দলিল, ঠিক আছে, অর্থাৎ বিক্রয় দলিল। আর এখানে দেখুন মৌজার নাম আছে, ইউনিয়ন আছে, অর্থাৎ ঠিকানাটা দেওয়া আছে। আর হস্তান্তরিত জমির পরিমাণ কত দেখেন তিন দশমিক আঠারো শতাংশ, এবং সেই তিন দশমিক আঠারো শতাংশ কোন ধরনের জমি সেটাও উল্লেখ আছে এখানে, যেমন বাড়ি শ্রেণীর জমি। তারপর এটা হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা মূল্যমানের একটা দলিল, বা এই জমির মূল্য তিন দশমিক আঠারো শতাংশ জমির মূল্য হচ্ছে বাইশ হাজার টাকা। এখন আসি দলিল গ্রহীতার নাম ও ঠিকানা। তাহলে এই দলিল কে নিচ্ছে, অর্থাৎ এই দলিলটির খরিদকারী বা দলিল গ্রহীতাকে, অর্থাৎ যে কিনতেছেন, সোজা বাংলায় বললে যে কিনতেছেন সে হচ্ছে দলিল গ্রহীতা। তো দলিল গ্রহীতার নাম হচ্ছে আবু বকর সিদ্দিক এবং তার বিস্তারিত নাম, ঠিকানা, ডিটেলস, বর্তমান ঠিকানা সবই আছে। তারপর দেখুন এখানে হচ্ছে দলিল দাতার নাম ঠিকানা। তো দলিল দাতার এখানে দেখা যাচ্ছে যে একাধিক ব্যক্তি আছে, সুতরাং এখানে ক খ দিয়ে সবগুলো দলিল দাতার নাম চলে আসছে চার নম্বর পয়েন্টে। তারপর পাঁচ নম্বর পয়েন্ট এখানে প্রযোজ্য নয় লেখা আছে, ছয় নম্বর পয়েন্ট প্রযোজ্য নয় লেখা আছে, অর্থাৎ এগুলো আমরা যে বিস্তারিত আলোচনা করছিলাম। পাঁচ নম্বর পয়েন্ট, ছ নম্বর পয়েন্ট, অর্থাৎ পাওয়ার অফ অ্যাটর্নির ক্ষেত্রে বিষয়গুলো, তো সেইগুলো এখানে প্রযোজ্য না, কারণ ব্যক্তি যারা ক্রেতা বিক্রেতা দুজনেই কিন্তু উপস্থিত আছেন, এই জন্য এগুলো প্রযোজ্য না। তারপর হস্তান্তরিত সম্পত্তির ন্যূনতম পঁচিশ বছরের মালিকানার বিবরণ, এখানে পঁচিশ বছর উল্লেখ করলেও আপনাকে ডিটেলস সেই সিএস আমল থেকেই আপনাকে ডিটেলসে সব কিছু লিখতে হবে, সাধারণত এভাবেই লেখা হয়। তো এই দলিলটাকে যদি আমরা সংক্ষেপে আলোচনা করি, অর্থাৎ সাত নম্বর পয়েন্টে মালিকানার যে বিবরণ আপনাদের সংক্ষেপে একটু পড়ে শোনাই। যেমন ধরুন উপজেলা সাব রেজিস্ট্রি অফিস দাগনভূঞা মৌজা উত্তর মাসিমপুরের মধ্যে বর্তমান মালিক বাংলাদেশ সরকারের অধীনে সফরজন বিবি নামীয় মৌজার বাইশ শতাংশ জমিনের সৈনিক মং এক গন্ডা এক কড়া এক কান্তি জমার জমিতে আপনার গ্রহীতার পিতা রহিম বক্স বন্দোবস্ত সূত্রে মালিক দখলকার থাকিয়া তাহার দেওয়া তাহার দেওয়া একুশ তিন উনিশশো পঞ্চান্ন ইং তারিখের ফেনী অফিসে রেজিস্ট্রিকৃত চোদ্দ ছিচল্লিশ নং সাবকবনা দলিল মূলে এবাদুল হক এবং মোহাম্মদ ইসাক ইসাকের মৃত্যুতে তার পুত্র এতিম আলী গং কর্তৃক ওয়ারিশ সূত্রে বিএস দুশো চোদ্দ নম্বর খতিয়ান মূলে মালিক দখলকার থাকিয়া বিগত চোদ্দ তিন বায়ান্ন ইং তারিখে দাগনভূঞা অফিসে রেজিস্ট্রিকৃত এত নং সাবকবনা দলিল মূলে মালিক দখলকার থাকিয়া উক্ত সালুবিয়ার দেওয়া বিগত তিরিশ ছয় বিরানব্বই ইং তারিখের দাগনভূঞা অফিসের রেজিস্ট্রিকৃত সাতচল্লিশ তিরিশ নং সাবকবলা দলিল মূলে মালিক আমি মালিক দাতা ইব্রাহিম ও আমার ভাতা ভ্রাতাগণ মালিক দখলকার হই। অর্থাৎ এখান থেকে যদি দেখি আমরা দেখব যে একুশ তিন উনিশশো পঞ্চান্ন ইং তারিখ থেকে মালিকানা চেইনটা শুরু হয়েছে। তার আগেও ছিল, দেখুন দেখুন মৌজে উত্তর মাসিমপুর মধ্যে বর্তমান মালিক বাংলাদেশ সরকার অধীনে সফরজান বিবি নামীয় মোয়াজি বাইশ শতাংশ জমির মালিক এক গন্ডা এক কড়া এক কান্তি জমির ভূমিতে আমরা গ্রহীতার পিতা রহিম বক্স বন্দোবস্ত সূত্রে মালিক দখলকার থাকিয়া, অর্থাৎ তাদের এই খতিয়ানটা তারা এখানে যদিও উল্লেখ করে নাই, কিন্তু তাদের পিতা এবং পিতার মোরস সফরজান অনেক আগে থেকেই এখানে মালিক আছেন। যদিও খতিয়ানটা এখানে উল্লেখ করে নাই, কিন্তু খতিয়ানটা উল্লেখ করলে আরও বেটার হতো যে এখানে সিএস বা আরএস খতিয়ান বোঝানো হচ্ছে, চট্টগ্রাম অঞ্চলের সিএস অথবা আরএস খতিয়ান থেকেই এখানে মালিকানার সূত্রপাত হয়েছে। এবং তারা যেই দেওয়া বিগত এতদিন তারিখে অফিসের এতদিন তারিখের ফেনী অফিসের রেজিস্ট্রিকৃত ছিচল্লিশ চোদ্দো ছিচল্লিশ নং সাবকবনা বলে এবাদুল হক ও এসাক। তো এখানে আরও দুজন যে বায়া আছে, এই দুজনের এক দলিলের বায়া এখানে উল্লেখ করা হয়েছে। তো এভাবে যত বায়া দলিল আছে সবগুলো কিন্তু এভাবে উল্লেখ করতে হবে। যেমন এখানে একটা বায়া দলিল আছে বিগত চোদ্দ তিন বিরানব্বই তারিখের আঠারো ছাব্বিশ নং সাবকবলা। তারপর এখানে আর একটা বায়া আছে দেখুন তিরিশ ছয় বিরানব্বই তারিখের সাতচল্লিশ তিরিশ নং সাবকবলা। তারপর এখানে আর একটা বায়া দলিল আছে দেখুন তেরো পাঁচ দুই হাজার দশ তারিখের আদেশ মোতাবেক নামজারি, অর্থাৎ এই তারিখে তারা নামজারি করেছে। তারপর তারা এই জমিটার মালিকানা অর্জন করেছে, মালিকানা অর্জন করে সে এই জমিটা বিক্রয় করতেছে। তাহলে দেখুন অর্থাৎ একদম প্রথম থেকে যতগুলো দলিল মধ্যবর্তী ভায়া দলিল আছে সবগুলো কিন্তু ডিটেলসে কার কাছ থেকে এই দলিল পেয়েছে, অর্থাৎ বায়াদের দাতা গ্রহীতাদের নাম ঠিকানা উল্লেখ করে তাদের দলিলগুলো উল্লেখ করে দিতে হবে। এভাবে যত দলিল আছে সবগুলোর রেজিস্ট্রির তারিখ এবং দলিল নাম্বার এবং দাতা গ্রহীতার নাম উল্লেখ করে ডিটেলস বায়া দলিলগুলো এখানে অ্যাড করতে হবে মালিকানার বিবরণের মধ্যে। তারপর সর্বশেষ কি কারণে জমিটা বিক্রয় করতেছে বা বিক্রয়ের উদ্দেশ্য কি সেটা উল্লেখ করবে এবং দখল সংক্রান্ত যদি কোনো বিষয় থাকে বা এজমেন্ট সংক্রান্ত যদি কোনো বিষয় থাকে সেগুলো কিন্তু মালিকানার বিবরণের মধ্যে চলে আসবে। তারপর আট প্রযোজ্য নয়, তারপর একাধিক দাতা গ্রহীতা হস্তান্তরিত জমির মালিকানার বিবরণ। তো একাধিক যেহেতু দেখেন এখানে একাধিক দাতা গ্রহীতা আছে, তো কার অংশ কতটুকু বা কে কতটুকু বিক্রি করতেছে সেটা কিন্তু এখানে উল্লেখ করা আছে। তারপর এটা হচ্ছে সম্পাদনের তারিখ, যেটা আগে আলোচনা করছি। তারপর হচ্ছে সম্পত্তির তফসিল। তফসিলে দেখুন জেলা ফেনী, থানা উপজেলা দাগনভূঞা ইউনিয়ন, এক নম্বর সিন্দুরপুর। তো এখানে এই যে জমির যতগুলো খতিয়ান আছে, অর্থাৎ সিএস আমলের খতিয়ান এবং তাদের দাগ নম্বর এবং বিএস আমলের দুঃখিত এস এ আমলের খতিয়ান এবং তাদের দাগ নম্বর, অর্থাৎ এই জমির সংশ্লিষ্ট সিএস খতিয়ান এবং সিএস এর দাগ নম্বর, এই জমি সংশ্লিষ্ট এস এ অথবা এস এর সংশ্লিষ্ট দাগ নম্বর এবং বিএস বিএস এর দাগ নম্বর এবং নামজারি হলে নামজারি খতিয়ান নাম্বার। তারপর এই জমির মধ্যে তারা কতটুকু মালিক, তার মধ্যে তারা কতটুকু বিক্রয় করতেছে, এই বিষয়গুলা জাস্ট এখানে চলে আসছে। তারপর বারো নম্বর পয়েন্টে যেটা হচ্ছে সেটা হচ্ছে সম্পত্তি সৌহদ্দির বিবরণ, অর্থাৎ উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে কে কোথায় আছে বা বাউন্ডারিগুলো এখানে উল্লেখ করতে হবে। তারপর হস্তান্তরিত সম্পত্তির পরিমাণ, কথায় বলতে গেলে হস্তান্তরিত সম্পত্তির পরিমাণ অর্থাৎ আমরা প্রথমে ওভারভিউতে যেটা দেখছি তিন দশমিক আঠারো, এই যে তিন দশমিক আঠারো, এইটাই হচ্ছে হস্তান্তরিত সম্পত্তির জমির পরিমাণ, ঠিক আছে। তারপর মূল্য, এখানে ক হাজার টাকা মূল্যে বা কত লক্ষ টাকা মূল্যে এই জমি ক্রয় করা হচ্ছে সেটা আসছে। তারপর হচ্ছে হস্তান্তরিত সম্পত্তির হাত নকশা, দেখেন এখানে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম দেখিয়ে এখানে কত নম্বর প্লট বিক্রি করা হচ্ছে সেটা এখানে আসছে। তারপর কফিয়ত কি, কফিয়তের বিষয়টা আমরা আলোচনা করছিলাম যে যদি কোথাও কাটাছেড়া হয় তাহলে কোন ফেরার বা কোন পয়েন্টের কত লাইনে কাটাছেড়া হয়েছে সেটা উল্লেখ করতে হবে এবং দলিল লেখক সেখানে একটা সিগনেচার করবেন। তারপর সতেরো নম্বর পয়েন্ট হচ্ছে দলিল পাঠ করিয়া এবং করাইয়া উভয় পক্ষের, অর্থাৎ এখানে সংক্ষেপে যদি বলি এখানে উভয় পক্ষ স্বাক্ষর করবেন, দাতা গ্রহীতা। তারা যদি স্বাক্ষর না দিতে পারেন তাহলে টিপসই দিবেন এবং নিং বং এখানে দিতে হবে। তারপর হচ্ছে সাক্ষীগণের নাম ঠিকানা, তো এখানে কে সাক্ষী আছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। একটা দলিলের মধ্যে কাকে সাক্ষী দেওয়া উচিত বা কাকে শনাক্তকারী দেওয়া উচিত সেটা কিন্তু আমরা দ্বিতীয় পার্টে আলোচনা করছিলাম, ষোলোতম ক্লাসের দ্বিতীয় পার্টে, সেটা দেখে নেবেন। আর এখানে দেখুন এই যে এখানে নাম হচ্ছে এই যে এইগুলো হচ্ছে সাক্ষী, ঠিক আছে। আর এখানে উনিশ নম্বর পয়েন্টে দেখুন শনাক্তকারীর নাম ও ঠিকানা। তো শনাক্তকারী কাকে দিবেন? শনাক্তকারীও দিবেন আপনার বিক্রেতাকে, যে শনাক্ত করতে পারে বা বিক্রেতার পরিচিত একজন লোক এবং আপনারও পরিচিত হয়, এই ধরনের লোককেই দেওয়া উত্তম। সাক্ষী দিবেন আপনার যে বিক্রয় করতেছে বিক্রেতার ছেলে অথবা ভাই, অথবা ওই সম্পত্তিতে যদি কোনো কো শেয়ারার বা অংশীদার থাকে তাদেরকেও আপনি এখানে সাক্ষী হিসাবে উল্লেখ করতে পারেন এবং আপনার পক্ষ থেকেও দুই একজনকে সাক্ষী হিসাবে উল্লেখ করতে পারেন। সাক্ষী দুইজন, তিনজন, চারজন পর্যন্ত বা একাধিক সাক্ষী দিতে পারবেন। তারপর আসি বিশ নম্বর পয়েন্টে। বিশ নম্বর পয়েন্টে এখানে কি আছে? হস্তান্তরিত জমির সঠিক পরিচয় এবং বাজার মূল্য সম্পর্কে অবহিত হইয়া আমি নিম্ন সাক্ষী সাক্ষীর অত্র দলিলের মুসাবিদা করিয়েছি। এখানে হচ্ছে দলিল লেখকের যে ইয়াট পয়েন্টটা আছে, অর্থাৎ দলিল লেখকের নাম, ঠিকানা, সিগনেচার এবং তার সনদ নম্বর এখানে বিশ নম্বর পয়েন্টে লেখা থাকবে। এবং একুশ নম্বর পয়েন্টে হচ্ছে দাতার হলফনামা দলিলের শেষে, অর্থাৎ হলফনামা যেটা দেওয়া আছে সেটার কথা এখানে উল্লেখ করা আছে। এবং বাইশ নম্বর পয়েন্ট হচ্ছে সাব রেজিস্ট্রারের সিগনেচার। এটা হচ্ছে হলফনামা, ঠিক আছে। এটা হচ্ছে হলফনামা মেইন হচ্ছে বিক্রেতা যে বিক্রয় করছে এটাতে কোনো সরকারি সম্পত্তি না, অথবা এটা অর্পিত সম্পত্তি না, অথবা সেই মালিক দখলকার, এই ধরনের বিষয়গুলো সেই হলফনামা দিতে হবে। তাহলে দেখতে পারলেন এটা হচ্ছে একটা বিক্রয় দলিলের হাতে লেখা ফরম্যাট। আশা করি আপনারা বুঝতে পারছেন। পরের ভিডিওতে আমরা আলোচনা করব একটা বিক্রয় দলিলের যে পুরাতন পুরাতন দিনের বিক্রয় দলিল কেমন হয় সেটার ফরম্যাটটা আমরা একটু দেখাবো আপনাদের।